Hello guys, তো আজকে হচ্ছে আমার দেওরের রেজিস্ট্রি ম্যারেজ। তো সেটার কিছু পর্বটা বেশিরভাগটা হয়ে গেছে হচ্ছে সকালবেলা। তো এখন এই টাইমে হচ্ছে লাঞ্চ হবে আর হচ্ছে কেক কাটা টাটা এগুলো ব্যাপার রয়েছে। তো ওর জন্য হচ্ছে আমরা সকলে রওনা দিয়েছি, কিছু কিছু করে সবাই হচ্ছে আলাদা আলাদা গাড়িতে রয়েছি। তো কি হচ্ছে না হচ্ছে যতটুকু যা দেখাতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসেছি মেয়ের বাড়িতে, চলো ভেতরে যাই, দেখি কিরকম কি। হ্যাঁ চলো গাইস, তো বাড়ির সবাই এই যে সবাই বসে আছে, এই যে মেয়ে আর এই দেওরের বিয়ে হচ্ছে। তো আমরা এখন একটু বাড়ির বাইরে বেরিয়েছি, তো আশেপাশেটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, চলো দেখতে থাকো টোটাল ভ্লগটা। এই সাইডটা হচ্ছে এরকম, এই যে আমাদের বাড়ির সবাই, এই দেখো কি সুন্দর সুন্দর পরিবেশ, স্বপ্নীলের ভীষণ ভালো লেগেছে। চলো ভেতরে যাই।
কংগ্রেচুলেশন, হ্যাপি এঙ্গেজমেন্ট।
আরে ফাটা ওইটা। এই হাত তালি দাও। কেকের উপরে দিলি। হ্যাঁ নে মুখে লাগা।
গাইস, তো আমরা এখন বাড়ির পেছনের দিকে যাচ্ছি। আমরা ফটোশুট কষ্টে হচ্ছে তোমাদের দাদাকে দিয়ে ফটো তোলালাম, ভীষণ টাফ ব্যাপার, বাপরে বাপ। তো এখন বাড়ির সবাই মিলে যাওয়া হচ্ছে। এখানে ভীষণ সুন্দর জায়গা পেছনটা, বুঝলে তো। চলো কি কি ভিউ দেখাতে পারি। এই যে বড় দেওর, বড় ভাই।
হ্যাঁ নাম নাম নাম, নিচে নাম, নিচে নাম।
হ্যাঁ হচ্ছে।
এখানে এসেছেন কেন সেটা একটু বলে দিন।
আর দেখো, আর দেখো রিককে দেখো কোথায়।
আজকে আমার বড় দেওরের এঙ্গেজমেন্ট, ওর জন্য হচ্ছে আমরা এসেছি। আর এখন আমাদের ফটোশুট চলবে। চলুন নামতে নামতে আবার পড়ি না যাই। হুম
গাইস দেখো গ্রামের কি সুন্দর রাস্তা। চলো এই সাইডটাতে নামি আমরা। এই দেখো গাইস কত বড় জায়গা। এই যে ব্রাইড।
গায়েস আমি পেছনে পড়ে গেছি, আর তোমাদের দাদা ওইখানেই রয়ে গেছে। আমি বাড়ির সবার সাথে ঘোরপাক খাচ্ছি, স্বপ্নীল ওখানে বসা। স্বপ্নীল বন্ধু অলরেডি পেয়ে গেছে, প্রবলেম নেই কোনো। চলো, এখানে না কচুর শাক বোধহয় আছে, যতটুকু দেখে মনে হচ্ছে। চলো দেখাই তোমাদেরকে। হ্যাঁ নামলাম তো বটে, কিন্তু আমি যে ভীতু। হুম, পেরেছি, ইয়েস। এখানে বোধহয় ডাটা গাছ, লাল ডাটা মনে হচ্ছে। চলো খাই। তো আমরা এখন বসে পড়েছি খেতে, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছি দেখতেই পেলে। আর হচ্ছে পেছনে অনেক ঘোরাঘুরি হলো, মজা হলো। যাই হোক, সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই দেখো বিয়া বাড়ি হলে যা হয়, চেঁচামেচি চলছে। ওই যে আমার ননদিনী পেছনে। তো চলো যতটা পারবো অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজকে পছন্দের খাবার আমার। আহা হা হা, পাড়া শেয়ার করতেই হচ্ছে।
তোর সাথে যদি কোনো বাচ্চা হুম তোর সাথে কোনো বাচ্চা যদি বসে না, শিওর ঘোল খাই যাবে মাইরি। মানে তুই এত সুন্দরভাবে বলিস।
গাছের থেকে পাড়া কাঁঠাল, সেটা এঁচড় হয়েছে। আহা,
হ্যাঁ।
খুব ভালো রান্না, মন ভরে গেল। বাবু কাঁঠালটা খা, কেমন টেস্টি? হুম।
গাইস, তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Tata, bye bye. পরে বিয়ের পার্টগুলো যবে আসবে ঠিক তোমাদের সাথে শেয়ার করবো। বাই।